তুই আমার ডিভোর্স দিয়ে দিছস না? তুই আমার ডিভোর্স দিয়ে দিছস না? আমি দেখতে চাই তুই আমার থেকে কোন বেটারটা পাস আমার লাইফ থেকে যাওয়ার পরে।
এই দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে, তোমার থেকে ভালো মানুষ আমি পেয়ে যাব। যে মানুষটা আমাকে রেসপেক্ট করতে পারে না, সেই মানুষের সাথে সংসার করার থেকে না করা অনেক ভালো। আমি সারা জীবন একা থাকবো, তাও তোমার মতো মানুষের সাথে আমি সংসার করতে পারবো না। আমার বাচ্চাকে আমি একাই মানুষ করতে পারবো।
ঠিক আছে, তুই একা থাকবি, যা তুই একাই থাক, যা যা যা, তোর আমি ছেড়ে দিলাম, যা একা থাক, যা। ও আমাকে বলছিল না যে আমার থেকে অনেক ভালো থাকবে আমাকে ছেড়ে আসলে? এই হচ্ছে ওর ভালো থাকা। আইসক্রিম বিক্রি করে করে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে টাকা কামাচ্ছে। মনে হয় কোনো গরিবের বাচ্চাকে বিয়ে করছে, এই জন্য রাস্তা রাস্তা আইসক্রিম বিক্রি করাইতেছে ওরে দিয়া। এই আপু, আইসক্রিম আছে?
জি ভাইয়া আছে। কি আইসক্রিম লাগবে?
কোন আইসক্রিম কত?
100 টাকা।
কি? কোন আইসক্রিম এত দাম? এটার দাম তো মাত্র 60 টাকা।
না স্যার, 100 টাকাই দাম, আমি 90 টাকা দিয়ে কিনে আনি। প্রচুর গরম পড়ছে তো, তাই 10 টাকা যদি লাভ না করি তাহলে কিভাবে চলবো?
দেখো এত নাটক করো না, বেশি গরম পড়ে নাই। 60 টাকা করে হলে কও, তাহলে 5টা নিবো, আর নাহলে বাদ দাও।
না স্যার, আমি পারবো না, লাভ ছাড়া তো আমি ব্যবসা করতে পারবো না। এই আইসক্রিমগুলি আমার অনেক কষ্ট করে যেয়ে আনতে হয়। আমি মেয়ে মানুষ হয়ে একাই এই দোকানটা সামলাই।
দেখো এত কথা শোনার টাইম নেই, 60 টাকা দিলে দাও, আর নাহলে আমি গেলাম।
স্যার স্যার দাঁড়ান, রাগ করেন না, আমার ছেলে খুব অসুস্থ, আইসক্রিমটা নিয়ে যান, আমার ছেলের জন্য ওষুধ কিনতে হবে।
কি, আপনার ছেলে অসুস্থ মানে? আপনার ছেলে কি হয়েছে?
আমার ছেলের 2 দিন ধরে জ্বর, বেচা কিনা হচ্ছে না, তাই আমি ওষুধও কিনতে পারছি না। আপনি একটু নিয়ে যান না স্যার, আমার ছেলে খুবই অসুস্থ, আপনি নিলে ওষুধগুলো নিতে পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি আমাকে 50টা আইসক্রিম দাও, 100 করে রাখো।
কি, এতগুলো আইসক্রিম আপনি কি করবেন?
হ্যাঁ আমি 50টাই নিব। আর তোমার হাজবেন্ড কোথায়? তুমি যে রাস্তা রাস্তা আইসক্রিম বিক্রি করো, তোমার হাজবেন্ড কি করে? সে কি তোমাদের খেয়াল রাখে না? সে কি কাজ কাম করে? যদি কিছু মনে না করেন তাহলে একটু আমার সাথে সাইডে চলেন, আপনার সাথে কিছু কথা বলি। রাস্তা দাঁড়িয়ে তো আর সব কথা হয় না।
ঠিক আছে চলেন। কি যেন বলবেন, তাড়াতাড়ি বলুন, আমার আইসক্রিমগুলি বিক্রি করতে হবে।
আচ্ছা, আপনার হাজবেন্ডের কথা তো বললেন না, উনি কোথায়?
আমার হাজবেন্ডের সাথে 3 বছর আগে আমার ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা ওর কথা বাদ দেন, আমার আইসক্রিম প্যাকেট করতে হবে না, আমি যাই।
হ্যাঁ আইসক্রিম তো নিব, যেহেতু তোমার হাজবেন্ড নাই আমি 120 টাকা করে দিব, আইসক্রিম গুলো প্যাকেট করো।
না না স্যার, আপনি 120 টাকা কেন দেবেন? আমার আইসক্রিমের যা দাম আপনি ওইটাই দেন, আমার বাড়তি টাকার দরকার নেই।
আপনি তো অনেক ভালো একটা মেয়ে, কারো দুর্বলতার সুযোগ নেন না। মনে হয় আপনার হাজবেন্ডেরই দোষ ছিল, এই জন্যই আপনি ডিভোর্স দিচ্ছেন।
আরে না না, কি বলতেছেন, আমার হাজবেন্ড অনেক ভালো ছিল, আসলে আমাদের ভাগ্যটাই খারাপ ছিল।
ও তাই নাকি? তাহলে তো ভাগ্যটা আবার আমরা চেঞ্জ করতে পারি।
আরে সাকিব, তুমি?
হ্যাঁ আমি। আমি তো কখনো স্বপ্নেও ভাবি নাই যে তুমি রাস্তাঘাটে আইসক্রিম বিক্রি করে খাবা।
কেন, তুমি কি ভাবছো আমি অন্য একটা পুরুষকে বিয়ে করে সারা জীবন সুখে থাকবো? এটাই ভাবছিলা না? এটা তুমি ভুল ভাবছিলা। আমি তোমাকে ভালোবাসতাম, আমি সারা জীবন তোমার ভালোবাসা নিয়ে বাঁচতে চাই।
নূপুর, তুমি আমাকে এখনো ভালোবাসো? আসলে আমাদের ইগোর কারণে আমাদের লাইফটা এরকম এলোমেলো হয়ে গেছে। আসুন আমরা দুজন আবার এক হয়ে যাই। তুমি পারলে আমাকে মাফ করে দাও না নূপুর। আমি বুঝতে পারছি পুরুষ মানুষের বউ ছাড়া পুরো জীবনটাই অচল।
আমরা কিভাবে এক হব? তোমার আমার তো ডিভোর্স হয়ে গেছে সাকিব।
ডিভোর্স হয়েছে তো কি হয়েছে? আমি তো এখনো কোনো মেয়েকে বিয়ে করিনি, তুমিও বিয়ে করো না, আমিও বিয়ে করিনি, তাহলে আমরা এক হলে সমস্যা কিসের? আর আমি এখনো তোমাকে অনেক ভালোবাসি, আর আমার মনে হয় না যে আমি তোমার মতো আর কোনো মেয়ে পাবো। আমি চাই আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথে থাকতে। আর আমি কখনো চাই না যে আমার বউ রাস্তাঘাটে এইভাবে হেঁটে হেঁটে আইসক্রিম বিক্রি করবে, আর আমার সন্তানকে এইভাবে মানুষ করবে, আর আমার সন্তান চিকিৎসার জন্য এইভাবে ছটফট করবে। এটা আমি কখনোই চাই না নূপুর। প্লিজ নূপুর, তুমি আমাকে মাফ করে দাও, আর তুমি আমার জীবনে ফিরে আসো প্লিজ জান। আমি তোমাকে আগের মতোই ভালোবাসি এখনো।
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহে আমি যাইতে পারি। আমাদের ভালোবাসার ভিতরে আর কোনো ইগো আনবা না।
ঠিক আছে জান, কথা দিলাম মৃত্যুর আগ পর্যন্ত তোমার ভালোবাসা নিয়ে বাঁচবো ইনশাল্লাহ।